মানুষের টেনশনে কালো চুল সাদা হয়ে যায়, এটা অস্বাভাবিক না। উনার টেনশনে সাদা চুল কালো হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। দর্শক, আমি আজকে বাংলাদেশের সমসাময়িক বেশ কয়েকটি গুড নিউজ আপনাদের সাথে শেয়ার করতে চাই। তবে প্রথমেই আমি গত ভিডিওর একটি আপডেট আপনাদের সাথে শেয়ার করতে চাই। আপনারা নিশ্চয়ই জানেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা brigadier general M Sakhawat Hossain সাবেক স্বৈরাচার প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি অতিমাত্রায় শ্রদ্ধা দেখিয়েছেন এবং তাকে দেশে ফিরিয়ে আনার কথাবার্তা বলেছেন এবং আওয়ামী লীগকে দল গোছানোরও পরামর্শ দিয়েছিলেন দায়িত্ব নিয়ে। তার এই বক্তব্যের পরে বাংলা ভাষাভাষী যে যেখানেই আছেন বাংলাদেশ সহ সব জায়গা থেকেই চরম সমালোচনার মুখে পড়েছিলেন। আমি নিজেও তার এই বক্তব্যের পরে ফেসবুকে বেশ কয়েকটি পোস্ট দিয়েছি এবং গতকালকে একটি ভিডিও উপস্থাপন করেছিলাম। অবশেষে তিনি আওয়ামী লীগের ব্যাপারে তার যে মন্তব্য ছিল, এই বিষয়টা আসলেই দুঃখজনক ছিল, অনভিপ্রেত ছিল, এই জন্য তিনি দুঃখ প্রকাশ করেছেন বা ক্ষমা চেয়েছেন। আমি জানি না বাংলাদেশের জনগণ তাকে ক্ষমা করবে কিনা। এবারে আসুন আমরা আজকের যে গুড নিউজগুলো মেইন স্ট্রিম মিডিয়ায় এসছে সেই বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করি। তেরোই আগস্ট দু হাজার চব্বিশ, the Daily Star, Anisul Haque O Salman F Rahman গ্রেফতার। আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে এই আনিসুল হক সাবেক চুরাই সংসদের আইনমন্ত্রী এবং সাবেক চুরাই সংসদের প্রধানমন্ত্রী স্বৈরাচার শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, দুজনকেই গ্রেফতার করা হয়েছে। আলহামদুলিল্লাহ। আমরা বিশ্বাস করি নতুন যে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ, আপনারা জানেন যে বিচার বিভাগের শীর্ষ পদে যে সকল বিচারপতি ছিলেন, প্রধান বিচারপতি সহ সকলকেই এই পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং প্রধান বিচারপতি হিসাবে সৈয়দ রেফাত আহমেদকে নিয়োগ দেওয়া হয়েছে। সুতরাং আমরা বিশ্বাস করি যে বিচার বিভাগ আগের জায়গায় নেই, অতএব সৈয়দ রিফাত আহমেদের নেতৃত্বে আমাদের এই বিচার বিভাগ সঠিক বিচার করবে এবং জনগণ ন্যায় বিচার পাবে। এবং আশা করছি আনিসুল হক এবং সালমান এফ রহমান গত পনেরো ষোলো বছর ধরে যত অপরাধ করেছে, দুর্নীতি সহ মানুষ খুন সহ যত অপরাধের সাথে তারা জড়িত, এই সকল অপরাধের বিচার সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে হবে বলে আমরা বিশ্বাস করি। তো আজকে মজার বিষয় হলো, আমাদের আনিস কাগু আর সালমান কাগু যখন গ্রেপ্তার হন, দুইজনেরই পরনে লুঙ্গি ছিল। আমরা গত পনেরো ষোলো বছরে কখনোই তাদের পরনে লুঙ্গি দেখি নাই, কারণ লুঙ্গি সাধারণত আমরা ঘরোয়া পরিবেশে পরি বা পরিবার পরিজনের সাথে যখন নিজের বাসভবনে বা নিজের ঘরে নিজের বাসায় সময় কাটাই তখনই আমরা পরি। বাট আমাদের দেশের যারা চালিকা শক্তি, কৃষকরা, আমাদের দিনমজুর যারা, তারা কিন্তু সবসময় ঘরে বাইরে সব জায়গায় লুঙ্গি পরেন। বাট আমাদের এই সাহেবরা, ইনক্লুডিং মাইসেলফ, আমরাও বাইরে লুঙ্গি পরি না। এনিওয়ে, তো আজকে প্রথমত ওনাদেরকে লুঙ্গি সহ দেখলাম, তাতেও সমস্যা ছিল না। কিন্তু মজার বিষয় হলো আমাদের দরবেশ বাবা, আমাদের দরবেশ বাবা মানে ছদ্মবেশ ধারণ করেছিল, মানে এমন ভয়ঙ্কর ছদ্মবেশ ধারণ করেছিল যে সেই ছদ্মবেশও কাজ হলো না, সেই ছদ্মবেশও তাদেরকে রক্ষা করতে পারেনি। অর্থাৎ বিষয়টা বোঝাতে চাচ্ছি যে দরবেশ বাবা, আমরা দরবেশ বাবাকে কেন দরবেশ বাবা বলি? ওনার দাড়ি একেবারে ধবধবে সাদা, হ্যাঁ, চেহারার দিকে তাকালেই মনে হয় যেন এই কিছুক্ষণ আগে বেহেশত থেকে পালিয়ে এসেছেন। তো দরবেশ বাবা ছদ্মবেশে পালিয়ে যাওয়ার জন্য একেবারে মোজদারি সুন্দর করে সেভ করেছেন, আমার কাছে মনে হলো। এবং সেই সাথে চুল উনি কালার করেছেন, কালো করেছেন, সাদা চুল কালো করেছেন, মানে এমনভাবে ছদ্মবেশ ধারণ করেছিলেন যে মনে হয় যেন কেউ ওনাকে চিনবে না। তো কেউ কেউ আবার দেখি কমেন্ট করেছে যে মানুষের টেনশনে কালো চুল সাদা হয়ে যায়, এটা অস্বাভাবিক না। হ্যাঁ, মানুষের টেনশনে মানে দাড়ি সেভ করতে ভুলে যায়, এই জন্য দাড়ি লম্বা হয়ে যায়। কিন্তু আমাদের দরবেশ বাবার ক্ষেত্রটা আবার অন্যরকম। উনার টেনশনে সাদা চুল কালো হয়ে গেছে, উনার টেনশনে দাড়ি মাকুন্দে হয়ে গেছে, দাড়ি খুলে খুলে পড়ে গেছে, অনেকটা এরকম। এনিওয়ে, সালমান এফ রহমানের এই অবস্থা দেখে পবিত্র কোরআনের একটি আয়াত আমার মনে পড়ে গেল। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আমার কাছে কেন জানি মনে হচ্ছে আজকে বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থা, মনে হচ্ছে যেন এই আয়াতের চরম বাস্তবায়ন বাংলাদেশে ঘটেছে। এই আয়াতের অর্থ কি? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তিনি যাকে ইচ্ছা রাজত্ব দান করেন, আবার যাকে ইচ্ছা তার কাছ থেকে রাজত্ব কেড়ে নেন। আসলেই কি তাই হয়নি? শেখ হাসিনা কি মনে করেছিল? শেখ হাসিনা মনে করেছিল যে তার এই রাজত্ব মৃত্যুর আগ পর্যন্ত তার হাতেই থাকবে। কিন্তু আল্লাহ তো সবচেয়ে বড় পরিকল্পনাকারী, তাই নয় কি? দেখুন, তিনি কি চব্বিশ ঘন্টা আগেও ভেবেছিলেন যে এই রাজত্ব তার হাতছাড়া হয়ে যাচ্ছে? তিনি কি বলেছিলেন? শেখ হাসিনা পালায় না। চব্বিশ ঘন্টা আগের বক্তব্য, অথচ চব্বিশ ঘন্টা পরে বা চব্বিশ ঘন্টার মধ্যেই তার এই রাজত্ব তাকে ছেড়ে দিয়ে পালিয়ে যেতে হলো। ঠিক এই আয়াতের শেষাংশটা দেখেন, ওয়াতু ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে ইচ্ছা সম্মানিত করেন, আবার যাকে ইচ্ছা অপমানিত লাঞ্ছিত করেন। দেখেন, এক সপ্তাহ আগেও এই সালমান এফ রহমান যে চেয়ারে বসতেন, যে ভাবে কথা বলতেন, যে ভাব গম্ভীর্য মেজাজে কথা বলতেন, যে হম্বি তম্বি করতেন, এই আনিসুল হক সহ, আজকে দেখেন আজকে কোথায় তারা? মানে এই আয়াতের চরম বাস্তবায়ন আমরা এখানে দেখতে পাচ্ছি। এক সপ্তাহ বা দুই সপ্তাহ আগেও তারা আমাদের সমাজে কতটা সম্মানিত ব্যক্তি ছিলেন, আর আজকে কতটা অপমানিত, কতটা লাঞ্ছিত। এই আয়াতের কতটা চরম বাস্তবায়ন, আয়াতে আয়াতের স্বরূপ আমরা দেখতে পাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলেই জালেমরা কখনো চিন্তা করে না যে তারা ক্ষমতাচ্যুত হবে, তাদের ক্ষমতা চলে যাবে, এটা কখনো চিন্তা করে না। কিন্তু আল্লাহর প্ল্যান তো আলাদা ভাই।
তো এরকম আনন্দের সংবাদ ধীরে ধীরে আরও আসবে আমরা বিশ্বাস করি। তবে এই আনন্দের সংবাদটাকে আমরা যদি আনন্দময় করতে চাই, এই আনন্দের সংবাদটাকে যদি আমরা চূড়ান্ত বিচারের মুখোমুখি পর্যায়ে নিয়ে যেতে চাই, তাহলে আমাদের যে কাজটা করতে হবে সেটি হচ্ছে, আমি স্পেশালি দুটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। এক নম্বর হলো দু হাজার ছয় সালের আঠাশে অক্টোবর ছাত্রলীগ যুবলীগ শেখ হাসিনার হুকুমে লগি বৈঠার যে তাণ্ডব ঢাকার রাজপথে সাংবাদিকদের ক্যামেরার সামনে চালিয়েছিল, সেই তাণ্ডবে ছাত্র শিবিরের সাত আটজন নেতাকে তারা লগি বৈঠা দিয়ে পিটিয়ে হত্যা করেছিল এবং মৃত লাশের উপরে নৃত্য করেছিল সেই বাপ্পাদিত্য বসু। সে আসলেই বাপ্পাদিত্য বসু নাকি পশু আল্লাহ পাকই ভালো জানে, আমি জানি না সেই বাপ্পাদিত্য বসু এখন কোথায়। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটি হচ্ছে দু হাজার ছয় সালের আঠাশে অক্টোবর ছাত্রলীগের লগি বৈঠার তাণ্ডবে ছাত্র শিবিরের যে সাত আটজন নেতা শাহাদাত বরণ করেছিলেন, তাদের পরিবার, তাদের পিতা বা মাতা বা বড় ভাই বা আত্মীয় স্বজন যারা আছেন, আমার ধারণা সেই হত্যাকাণ্ডের পক্ষে, সেই হত্যাকাণ্ড নিয়ে আজ পর্যন্ত বাংলাদেশের কোনো আদালতে মামলা হয় নাই। তো যেহেতু আজকে আমরা স্বাধীন, আমাদের দেশটাকে আমরা দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছি, এই জন্য দু হাজার ছয় সালের আঠাশে অক্টোবরের ছাত্র শিবিরের সেই সাত আটজন শহীদের পরিবার এবং আত্মীয় স্বজন যারা আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব আপনারা শেখ হাসিনাকে হুকুমের আসামি করে বাপ্পাদিত্য বসু সহ ছাত্রলীগের যে সমস্ত নেতারা এই হত্যাযজ্ঞে অংশগ্রহণ করেছিলেন তাদের নামে যত তাড়াতাড়ি সম্ভব মামলা করুন এবং এই হত্যাকাণ্ডের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আওয়ামী লীগের যে সমস্ত নেতারা জড়িত তাদের নাম এজাহারে রেখে যত দ্রুত সম্ভব শেখ হাসিনা সহ শেখ হাসিনাকে এক নম্বর আসামি করে যত দ্রুত সম্ভব মামলা দায়ের করুন। অবশ্যই তাদের নামে মামলা করা দরকার, এই মুহূর্তে বিশেষ করে দরকার, কারণ তাদের নামে মামলা না করলে এখন যারা পদত্যাগ করছেন বা যাদেরকে আটক করা হচ্ছে, মামলা না থাকার কারণে কিন্তু এরা খুবই তাড়াতাড়ি জামিনে বেরিয়ে যাবে। অতএব এই বিষয়টা আপনাদের মাথায় রাখা দরকার। এক। দুই হচ্ছে দু হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে যে সকল কওমি মাদ্রাসার শিক্ষক, ছাত্র এবং সাধারণ নাগরিক বাংলাদেশের তৎকালীন শেখ হাসিনার যে যৌথ বাহিনী বেনজিরের নেতৃত্বে এবং তৎকালীন পুলিশের যিনি আইজি জাভেদ পাটোয়ারি, তিনি পুলিশের আইজি ছিলেন, তাঁরই হুকুমে মূলত শেখ হাসিনার অর্ডার ছিল জাভেদ পাটোয়ারির উপরে, আর জাভেদ পাটোয়ারি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে হুকুম দিয়েছিলেন। সুতরাং আজকে আমরা স্বাধীন। এই দু হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরে যে সকল ছাত্র, শিক্ষক এবং সাধারণ নাগরিক যৌথ বাহিনীর ফ্লাশ আউটের শাহাদাত বরণ করেছিলেন, এতদিন তো আপনারা মুখ খোলেন নাই কে বা কারা শাহাদাত বরণ করেছেন। এখন পর্যন্ত হেফাজতে ইসলাম সেই শহীদদের নামের তালিকা প্রকাশ করে নাই। আমি একটা নামের তালিকা প্রকাশ করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে বহু বছর আগে। সেই ভিডিওটি এখন খুঁজে বের করা হয়তো কষ্ট হবে, আপনারা সেই ভিডিওটি খুঁজে বের করেও সেখান থেকে নামের তালিকাটা বের করতে পারেন। আর মূল বিষয়টি হলো, যাদের পরিবারের সদস্য সেদিন শাহাদাত বরণ করেছেন আপনি তো জানেন। তো এই জন্যে স্পেশালি হেফাজতে ইসলামকে বলবো, দু হাজার তেরো সালের পাঁচই মে যারা শাহাদাত বরণ করেছিলেন তাদের নামের তালিকা প্রকাশ করুন এবং শেখ হাসিনা, পুলিশের সাবেক আইজি জাবেদ পাটোয়ারি সহ বেনজির সহ যারা এই হত্যাকাণ্ডের প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে অংশগ্রহণ করেছিলেন প্রত্যেকের নামে আপনারা বাংলাদেশের বিভিন্ন আদালতে মামলা দায়ের করুন। এটা কিন্তু এখন সময়ের দাবি মামলা করার। এই জন্য আমি হেফাজতে ইসলাম সহ এই শহীদদের আত্মীয় স্বজন পরিবারের লোকজন যারা আছেন, আপনারা যত দ্রুত সম্ভব এই হত্যাকাণ্ডের এগেনস্টে মামলা দায়ের করুন, এটা কিন্তু খুবই জরুরি। দুই নাম্বার। তিন নাম্বার পয়েন্ট, যারা আয়নাঘর থেকে সবেমাত্র মুক্তি পেয়েছেন, brigadier general Aman Azmi, barrister Arman সহ যারা মানে সদ্য মুক্তি পেয়েছেন এবং অতীতে যারা মুক্তি পেয়েছেন, আপনাদের সকলকে অনুরোধ করব, আপনারা শেখ হাসিনার যে সংসদ, এই সংসদে যারা প্রতিনিধিত্ব করেছে এবং প্রশাসনে যারা নেতৃত্ব দিয়েছে, জাবেদ পাটোয়ারি, বেনজির আহমেদ সহ যারা নেতৃত্ব দিয়েছে, Ziaul Hasan brigade I mean major general Ziaul Hasan সহ যারা নেতৃত্ব দিয়েছেন, সকলের নামে এই গুমের দায়ে তাদের নামে মামলা করুন। এবং বন্দুকযুদ্ধ ক্রস ফায়ারের নামে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের পরিবার পরিজনের পরিবার পরিজনকে উদ্দেশ্য করে বলছে, আপনারাও তৎকালীন পনেরো বছরে যারা রাষ্ট্র শাসন করেছে, শেখ হাসিনার দল আওয়ামী লীগের নেতৃবৃন্দ সহ এবং প্রশাসনে যারা শেখ হাসিনার দালালি চামচামি পদলেহন করেছে, প্রত্যেকের নামে আপনারা মামলা করুন। সেই সাথে আজকে এই কিছুদিন আগে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে সমস্ত ছাত্র ছাত্রী, সাধারণ নাগরিক, শিশু কিশোর যারা শাহাদাত বরণ করেছেন, তাদের প্রত্যেকের পরিবারকে অনুরোধ করব, অবশ্যই আপনারা শেখ হাসিনার এই সাবেক সংসদে যারা নেতৃত্ব দিয়েছে এবং প্রশাসনে যারা পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে জড়িত, প্রত্যেকের নামে আপনারা মামলা করুন। এটা কিন্তু আমাদের বিজয়ের সময়, অতএব কোনো অপরাধী যেন কোনো অপরাধী যেন ছাড় পেয়ে না যায়, সে বিষয়টি কিন্তু আমাদের মাথায় রাখতে রাখতে হবে। পাশাপাশি সাংবাদিক সমাজে আপনারা যারা আছেন, সাংবাদিকদের ভিতরে অনেক তেলবাজ দালাল শেখ হাসিনার পদলেহনকারী ছিল, তারা অনেকেই এখনও বহাল তবিয়তে সাংবাদিকতা করে যাচ্ছেন, বিভিন্ন টকশোতে উপস্থাপনা করে যাচ্ছেন। এদেরকে কিন্তু ধরার সময় এসছে। সুতরাং আপনারাও কিন্তু যেহেতু তাদের ভালো করে চিনেন, তাদের বিরুদ্ধে মামলা করুন যদি তাদের কোনো অপরাধ থেকে থাকে, কারণ তারা পরোক্ষভাবে শেখ হাসিনাকে সহযোগিতাকারী, অতএব তারাও যেন মামলা থেকে রেহাই না পায়। এই এতটুকু সকলের কাছে আমার পরামর্শ থাকলো। এই পরামর্শগুলো দিয়েই আমার আজকের আলোচনা শেষ করতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।